পশ্চিমবঙ্গের বিখ্যাত জয়নগরের মোয়া আপনারা তো অনেকেই খেয়েছেন, কিন্তু জানেন কীভাবে বানানো হয়? চলুন একবার দেখে নেওয়া যাক প্রথম থেকে শেষ অবধি কীভাবে বানানো হচ্ছে জয়নগরের মোয়া। সেটা মোটামুটি হাঁড়ি কটার সময় লাগানো হয়?
ওই বিকেল 5টা।
কাল মানে বিকেল 5টার সময় লাগিয়ে দেয়, সারা রাত ধরে রস পড়তে থাকে, তাই তো? মানে কতটুকু রস থাকে এর মধ্যে দেখো, এই রসটা চলে আসে নাকি? এই রসটা সারা রাত ধরে পড়তে থাকে, তারপরে এই রস দিয়ে এখন নিয়ে গিয়ে গুড় হবে, তাই তো? দেখতে পাচ্ছ কিন্তু রস কিন্তু একদম এর মধ্যে ঢেলে দেওয়া হলো, একদম ড্রামের মধ্যে, এটা করে কিন্তু নিয়ে যাওয়া হবে। মোটামুটি সামনে কিন্তু কাকুরা যাচ্ছে, আর আমি কিন্তু অলরেডি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু রস রয়েছে। তো রস কিন্তু আমি বাড়ি নিয়ে যাবো, ওখানে কিন্তু গিয়ে গুড় তৈরি হবে। পেছনে দেখতে পাচ্ছ গুড় কিন্তু বানানো হচ্ছে, আর আমার হাতে কিন্তু চলে এসেছে খেজুরের রসের কিন্তু এক গ্লাস। তো মোটামুটি গাছ থেকে যে পেরে আনলো যে খেজুরের রস, সেটা কিন্তু একবার ট্রাই করে দেখবো। বেশ ফ্রেশ কিন্তু, হেভি লাগছে, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগছে। দেখতে পাচ্ছ কিন্তু গাছ থেকে যে রসটা পেরে আনা ছিল সেটা কিন্তু এবার দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু উনুনের উপরে। প্রথমে ছাঁকনি দেওয়া আছে, তার উপরে কিন্তু রসটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে গুড় হওয়ার জন্য। ওটা কতক্ষণ লাগবে দাদা গুড়টা হতে?
1 ঘন্টা।
1 ঘন্টা টাইম লাগবে। দেখতে পাচ্ছ রসটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, এরপরে কিন্তু 1 ঘন্টা মতো লাগবে গুড়টা তৈরি হতে। গুড় কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই গুড় কিন্তু এবার কিন্তু মাটির পাত্রে দিয়ে রেখে দেওয়া হবে। মোটামুটি কিন্তু গুড় বানানো কমপ্লিট। এই দেখতে পাচ্ছ কিন্তু কলসির মধ্যে কিন্তু গুড় রেডি হয়ে ধোয়া কিন্তু অলরেডি বেরোচ্ছে, মানে সবে কিন্তু নামালো। আর এখানে কিন্তু দুই কলসি কিন্তু রয়েছে, এই মাটির পাত্রে কিন্তু মানে বানানো হয়েছে, মানে রেখে দেওয়া হয়েছে। এখানে তো বানানো হচ্ছে মাটির পাত্রের মধ্যে, দেখতে পাচ্ছ চারটে কিন্তু রয়েছে, ওখান থেকে কিন্তু বানিয়ে মানে গুড় কিন্তু এখানে রাখা হচ্ছে। এখানে কিন্তু ঘরের মধ্যে কিন্তু স্টোর করা হয়েছে আপনারা বলছিলেন। তো এরপরে কিন্তু প্রসেস রয়েছে কি মোয়াটা বানানো হচ্ছে, চলো তোমাদের কারখানায় গিয়ে দেখাচ্ছি। আচ্ছা, কি করে বুঝছেন যে গুড়টা রেডি হয়ে গেছে?
এই তো হাত দেখে ঠিক দাঁড়িয়ে গেছে।
এই যেটা দাঁড়িয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা দাঁড়িয়ে গেছে, এটা
এই দাঁড়িয়ে গেলে বুঝতে পারবেন যে গুড় রেডি নাকি?
রেডি।
আরে বাহ, দেখতে পাচ্ছ কিন্তু গুড় রেডি হয়ে গেছে। আর এই গুড় দিয়ে কিন্তু এবার পাক তৈরি করা হবে খই দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাহ,
এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জয়নগরের মোয়া বানানোর মেন সম্পদ খই, অনেক ধানের যে খই।
হ্যাঁ,
এই খই ছাড়া কিন্তু জয়নগরের মোয়ার ইমপ্রেশনটাই পুরো নষ্ট হয়ে যাবে, সম্ভবই না।
মানে এই খই ছাড়া সম্ভবই না। আচ্ছা,
এই খইটা দেখো কত ফ্রেশ, সুন্দর, গোল গোল, মানে লম্বা লম্বা, একদম ফ্রেশ খই। আর এই খইটা দেখো, এই খইটা দেখো, দুটো পাশাপাশি রাখলেই তুমি বুঝতে পারবে কোনটা কনেচুর কোনটা মরিচা।
আচ্ছা আচ্ছা, কালারটাও কিন্তু অনেকটা আলাদা। এটা বেশ একটু পরিষ্কার পরিষ্কার, এটা একটু বেশ নোংরা নোংরা টাইপের,
নোংরা নোংরা এবং ছোট ছোট।
ছোট ছোট, একদমই তাই।
এই খইটা তুমি গালে দিলে মানে চুষলে লজেনের মতো গলে চলে যাবে।
হুম হুম।
এটা একটু দানা দানা ঠেকবে,
আচ্ছা, যারা সস্তায় মোয়া বিক্রি করে 40-50 টাকা প্যাকেট, তারা কি কি এটা দিতে পারবে কনকচূড়?
কোনোদিনই সম্ভব নয়।
কত করে এটা দাম?
এটা 270 টাকা 60 টাকা কিলো যাচ্ছে।
270 টাকা কিলো। আর এই নর্মালটা
হ্যাঁ, এটা 160 টাকা হাফ দাম প্রায় বলতে পারো।
মানে বাপ রে বাপ, বুঝতে পেরেছি,
এটা আমরা ইউজ করি হচ্ছে মুরগির জন্য।
মুরগির জন্য।
হ্যাঁ, ওই 20 টাকা 30 টাকা প্যাকেট যে গুড়ের মুরগি হয় তার জন্য এটা ইউজ করতে হয়।
হুম, বুঝতে পারলাম। তো এই কারণে কি তারা কমে দিতে পারছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলাম। আর এই রয়েছে কিন্তু কনকচূড় খই, মানে মোয়ার কিন্তু মেন জিনিস।
এই যে।
এই দেখতে পাচ্ছ খই নিয়ে নেওয়া হচ্ছে না, এটাই কনকচূড় খই নাকি?
অনেকটাই খুব
এই কনকচূড় খই মোটামুটি কতটা যাবে একটা কড়াইয়ের মধ্যে?
ওই 4-5 কিলো।
4-5 কিলো যাবে একটা কড়াইয়ের মধ্যে।
হ্যাঁ,
বাহ, এটা কি মেন জিনিসটা নাকি?
এটাই মেন জিনিস, এক নম্বর খই এটা, এর উপর খই হয় না।
আরে বাহ, এই খই নিয়ে কিন্তু চলে যাবে, এই দিয়ে কিন্তু জয়নগরের মোয়াটা তৈরি হয়। তো এই দেখতে পাচ্ছ কিন্তু এবার কিন্তু মোয়ার পাকটা দেওয়া হবে, কিন্তু গুড়টা ঠিক করে নেওয়া হলো। আচ্ছা, বুঝতে পারলাম, মানে এই যে জলটা দিয়ে দেওয়া হলো, তারপরে কিন্তু মানে ইয়েটা সেট হয়নি। আর এই দেখতে পাচ্ছ ফার্স্টে কিন্তু চলে আসলো খই। কত বলেন, 4-5 কেজি আসে নাকি?
4-5 কিলো হয়,
4-5 কিলো কিন্তু খই মোটামুটি কিন্তু একটা কড়াই আসে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু পাক দেওয়া হবে এবার। এই দেখতে পাচ্ছ সিস্টেমটা জাস্ট দেখো, দেখো যে সিস্টেমটা দেখো। এটা কতক্ষণের প্রসেস দাও, মানে এটা রাখতে হয় কতক্ষণ?
15-20 মিনিট।
মানে এই যে এইগুলো রেখে দিয়েছেন আপনারা, এটা কতক্ষণ রাখতে হবে তো?
ঘন্টা সময়
ঘন্টা দিন রাখতে হবে তো? বা তাহলে কি মানে নরম হয়ে যায় খইটা নাকি?
নরম হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারলাম। একদম খইটা,
মাখানোর পরে গুড় দেওয়া হবে, গুড় দিয়ে একটু রাখতে হবে, রাখলে নরম হয়ে যাবে, মোয়া বাঁধা হবে।
আরে বাহ, এই দেখতে পাচ্ছ কিন্তু প্রসেস চলছে একের পর এক। কিন্তু মিক্স হয়ে কিন্তু অনেকটা কিন্তু মুরকি বানানোর মতো, যারা মুরকি বানানো দেখেছো এটা কিন্তু দেখতে পারবে সেম প্রসেসই, কিন্তু ওটা গুড় দিয়ে বানানো হয়, মানে আখের গুড়, আর এটা কিন্তু একদম নলেন গুড় দিয়ে বানানো হচ্ছে। কিন্তু এবার মোয়ার যে পাকটা দেওয়া হয়েছিল মানে খই দিয়ে, সেটা কিন্তু এবার নামিয়ে নেওয়া হচ্ছে। এরপরে কিন্তু মোয়ার শেপ দেওয়া হবে, তারপরে কিন্তু সুন্দরভাবে পার্সেল করে যাবে কাস্টমারদের জন্য। দেখতে পাচ্ছ কিন্তু পরের প্রসেস কিন্তু সুন্দরভাবে কিন্তু মোয়া কিন্তু ওজন করার আগে যে গোল গোল করে নেওয়া হচ্ছে, কিন্তু প্রত্যেকটা মোয়া এখানে 12 পিস করে কিন্তু একটা প্যাকেটে যাবে। দেখতে পাচ্ছ কিন্তু একের পর এক কিন্তু করে নেওয়া হচ্ছে।
এই দেখতে পাচ্ছ কিন্তু মোয়া ওজন করে আসার পরে কিন্তু প্যাকেজিং হচ্ছে। ফার্স্ট প্রসেস কিন্তু এখানে খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে নাকি? মানে এর প্রত্যেকটা প্যাকেটে সেম সেম সিস্টেমেই যায়, মানে প্রথম প্রথম খোয়া ক্ষীর দেওয়া হয়, তার এখানে সেম ভাবে কিন্তু ভাইও দিচ্ছে, দেখতে পাচ্ছ। মানে 12 পিস কিন্তু এখানে মোয়া রয়েছে একটা প্যাকেটে, আর বিভিন্ন রকম নাম রয়েছে কিন্তু আমাদের, বিশুর মোয়া রয়েছে, রোপনের স্পেশাল মোয়া রয়েছে, তো সেই রকম কিন্তু প্যাকেজিং চলছে। আর এখানে 12 পিস কিন্তু মোয়া রয়েছে, আর দেখছো তার উপরে কিন্তু খোয়া দিয়ে দেওয়া আছে, আর গোটা গোটা কিন্তু খোয়ার কিন্তু একটা পিস এই দেখতে পাচ্ছ রয়েছে, আর সবটা কিন্তু এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ কিন্তু খোয়া দেওয়ার পরে কিন্তু লাস্ট ফিনিশিংয়ে চলে এসেছে, কাজু কিশমিশ কিন্তু উপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু মোটামুটি 500 গ্রাম কিন্তু ওজন হয়ে যাবে। খোয়া কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু ওজনটা আরো বেশি হবে, কারণ কোয়ালিটির ব্যাপার রয়েছে। তো এই হচ্ছে লাস্ট ফিনিশিং চলছে প্যাকেজিং এর, এখানে প্রচুর লোক কিন্তু এখানে কাজ করছে। দেখতে পাচ্ছ লাস্ট ফিনিশিং প্যাকেজিং এর এখানে দেখো সবাই কিন্তু মোয়ার প্যাকেট বানাচ্ছে। এই দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু প্রচুর দাদা ভাইরা রয়েছে, তারা কিন্তু বানাচ্ছে। মোয়া বানানো কিন্তু আমরা শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি, মোটামুটি প্যাকেজিং পুরোপুরি রেডি। আর মোয়া বানানো কিন্তু প্যাকেট কিন্তু ঠিক এরকম ভাবে কিন্তু রেডি হয়েছে। Jaynagar এ যদি খাঁটি মোয়া খেতে হয় তাহলে কিন্তু আসতেই হবে রাজু দাস প্রোভাইডার আর মা কালী মিষ্টান্ন ভান্ডার, যাদের কোনো দোকান রয়েছে শিয়ালদা বৈঠকখানা বাজারে, তোমরা কিন্তু ওখানেও যেতে পারো, অথবা তোমরা অর্ডারও নিতে পারো। হোম ডেলিভারি ব্যবস্থা কিন্তু রয়েছে, কিন্তু অর্ডারটা একটু বেশি পরিমাণে নিতে হবে। তো এটাই ব্যাপার। তোমরা যদি হোলসেলে বিজনেস করতে চাও তাও কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো এই দাদাদের সাথে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকলো এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারে কন্ট্যাক্ট কিন্তু অবশ্যই করে নিও।